হ্যালো গাইস, আজকে আমি ত্রিবেণী বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই যে দেখছো ত্রিবেণীর বাস স্ট্যান্ড, ম্যাজিক স্ট্যান্ড, এই যে তার উল্টো সাইডেই টিপটপ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। চলো দেখা যাক দুপুরবেলা কি কি পাওয়া যায় এখানে।
বলো।
এখন এই ভাত, ডাল, সবজি ধরো, আর ভাজা আছে, তারপরে চাটনি, পাঁপড়, তার সাথে আছে লেবু আছে।
আর সবজি ভাত কত?
সবজি ভাত 50 টাকা, আর ডিম ভাত 65 টাকা, মাছ ভাত 90 টাকা, মাংস পিস দিয়ে 90, লেগ পিস দিয়ে 100, মটন দিয়ে 130 টাকা।
আর তা তোমাদের এখানে আসতে
আর এদিক দিয়ে ব্যান্ডেল দিয়েও আসা যায়।
বাস স্ট্যান্ডে নামলেই তোমাদের দোকানটা পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মাত্র 50 টাকা দিয়ে সবজি ভাতের থালি চালু হয়। এই যে দেখুন, আমরা লেগ পিসের থালি নিয়েছি, কি কি আছে দেখতে পাচ্ছেন। এই যে একটা বিরাট সাইজের লেগ পিস আছে, উচ্ছে আলু ভাজা আছে, বড়া আছে, ফুলকপির তরকারি, ডাল আর পাঁপড়। আমাদের একটু লেট হয়ে গেছে বলে পেঁয়াজ, লঙ্কা আর চাটনি ছিল, যেটা শেষ হয়ে গেছে। আমরা প্রায় 3টের পরে খেতে গেছি। চলুন বন্ধুরা, আপনারা ভিডিওটার সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই যে প্রথমে উচ্ছে আলু ভাজা দিয়ে ভাতটা মাখলাম, মেখে একটু টেস্ট করলাম, বেশ ভালোই হয়েছে রান্নাগুলো, একদম জিভে জল লাগছে মাংসের সেটা দেখেই। তারপরে এই যে আমার বোনের বর আর বোনও খেতে বসছে, ওদেরও একটু জিজ্ঞাসা করলাম তোদের কেমন হয়েছে। বোন আবার মাছ খাবে না, ওর জন্য অমলেটের ব্যবস্থা করা হয়েছে। এখানে ডিম ভাত 60 টাকা, সবজি ভাত 50 টাকা, কাতলা মাছ দিয়ে 90 টাকা, আর চিকেন লেগ পিস দিয়ে 100 টাকা। আর নর্মাল যদি নিয়ে থাকেন তাহলে চিকেন, তাহলে হচ্ছে 90 টাকা, আর খাসি মটন ভাত 130 টাকা। খাবার দাবার একদম ঘরোয়া খাবার দাবার, একদম দেখতেই পাচ্ছ, লেবু দিয়ে একদম একদম সুস্বাদু খাবার, একদম ঘরের মতন, কোনো রিচ নেই, খেলেও গ্যাস অম্বল কিচ্ছু হবে না একদম। দেখতে পাচ্ছ এই যে ডালটা দিয়ে মেখে একটু ফুলকপির ঝোল দিয়ে ভরিয়ে, আলু ফুলকপি দিয়ে মেখে একটু বড়ি দিয়ে খেলাম, বড়ি দিয়ে একদম মুখে চালান করে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মুখে চালান করে দিয়েছি। স্পাইস হোটেলে খুব একটা খাই না আমরা, কিন্তু শহরের বাইরে মফস্বলে এরকম সুন্দর স্পাইস হোটেল, এত সুন্দর খাওয়া দাওয়া পাওয়া যাবে জাস্ট ভাবা যায় না। এই যে দেখছো একদম বাইট মুখে নিচ্ছি। এই দাদাটা বেশ ভালো, সহজ সরল দাদাটা। দাদাটা শান্তিপুরে থাকে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর এই দাদাটাকেও একটু ইসে করে দাও, এত কষ্ট করে দাদাটা। দেখতে পাচ্ছ একদম সবজি ভাতগুলো খাচ্ছি এখন, একদম সবজি ভাত, একদম সবজি আলু ফুলকপি। এই টাইমে অফ সিজন আলু ফুলকপি, বুঝতে পারছো, ভাবা যায়। এখন এক একটা ফুলকপির দাম 30 টাকা 35 টাকা। এই যে দেখছো একটা বড় একদম গাবদা সাইজের লেগ পিস, একদম গাবদা, 200 গ্রাম ওয়েট হবে।
এবার দেখাচ্ছি তোমাদের মাংসটা কতটা সব, ঝোলটা তো একদম দেখে একদম সুস্বাদু ঝোল। আর এই যে চিকেনের লেগ পিস দেখেছো, মাংস একদম পুরো সফট একদম। মাংস নিয়ে কোনো কথাই হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা এদিকে খেতে থাকি। টাটা, বাই বাই বন্ধুরা।